পাওয়ার জন্যে হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দিতে হবে খান্ডবদাহন শুনি আসবে বলে হে স্বাধীনতা সাকিনা বিবির কপাল ভাঙলো শীতের সিঁদুর মুছে গেল করিদাসের বমি আসবে বলে হে স্বাধীনতা শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানুবের মতো চিৎকার করতে করতে বমি আসবে বলে হে স্বাধীনতা ছাত্রাবাস বস্তি উজাড় হলো ইলিফয়েল রাইফেল আর মেশিন গান খই ফোটাল যত্র তুমি আসবি বলে ছাই হলো গ্রামের পর গ্রাম তুমি বিধ্বস্ত পাড়ায় স্তূপে দাঁড়িয়ে এক টানা প্রনাদ করলো একটা কুকুর তুমি আসবে বলে হে স্বাধীনতা অবশেষ হামাগড়ি দিল পিতামাতার নাসির উপর তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে খান্ডবদাহ স্বাধীনতা তোমার জন্যে এক বুড়ো উদাহস দাওয়াই বসে আছেন তার চোখের নিচে অপরাহ্নের দুর্বল আলোর ঝিলে বাতাসে লড়ছে চোল স্বাধীনতা তোমার জন্য মোল্লাবাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে নরবরে খিটি ধরে দগ্ধ ঘরে স্বাধীনতা তোমার জন্যে হাড্ডিশার এক অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে তোমার জন্য সগির আলী সেই জোয়ান কৃষক কৃষ্ণ দাস জেলে পাড়ার সবচেয়ে সাহসী লোকটা মতলব মিয়া মেঘনা নদীর দক্ষ মাঝি গাছি আজি বলে যে নৌকা চালায় উত্তম ঝরি নুসকম শেখ ঢাকার রিকশাওয়ালা যার ফুষফুষ এখন पुকার দখলে আর যাই ফেলে কাঁধে বনি জম কল ঘোড়ে বেড়ানো চিত্তে তরুণ যার পদভারে এক নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্যে হে স্বাধীনতা পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশান উড়িয়ে দামাবা বাজিয়ে দিব্যি দিক এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা